Hi everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো this is my new another vlog video. ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো তোমরা আশা করি। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে, সারপ্রাইজ বার্থডে ব্লগ। তো আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, আর ও আছে এখন বাজারে দোকানে। তো ও বাজার থেকে আসবে 9:30টার দিকে, আর আমিও রেডি হয়ে গেছি। এখন বাজে সন্ধ্যে 6:30। তো এখন বাজারে যাব, কেক টেক নিয়ে আসবো, আর ওকে না জানিয়ে একদম লুকিয়ে আর সারপ্রাইজ করে দেবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর এখন চলে যাচ্ছি বাজারে। তো বাজার থেকে কি কি কেনাকাটা করছি, তো চলো আগে বাজারে যাওয়া যাক, তারপরে তোমাদের সবটাই শেয়ার করব। তো বন্ধুরা বাজার থেকে চলে আসলাম, আর এখানে সমস্ত কিছু নিয়ে এসেছি। তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এক এক করে। তো এগুলো আগে বের করে নিই ব্যাগ থেকে, তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি নিয়ে আসলাম।
তো এখানে একটা আমুল দুধের প্যাকেট, চিনি, গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ সব কিছু নিয়ে এসেছি পায়েস রান্না করার জন্য। তো যেহেতু ওর বার্থডে আর জন্মদিনে পায়েসটাই হচ্ছে আসল আর কি, পায়েস ছাড়া তো হয়ই না। আর এখানে কিছু তাজা ফুল নিয়ে এসেছি, তার সাথে কিছু জঙ্গল পাতা পাতার মতো আর মিষ্টি নিয়ে এসেছি। আর এখানে কেক, কেকের সাথে যা কিছু লাগে। তো আমি যতটুকু পেরেছি সমস্ত কিছু অল্প অল্প করে জোগাড় করার চেষ্টা করেছি। আর অনেক দিনের ইচ্ছে ছিল ওর বার্থডেটা আমি মানে সুন্দর করে সেলিব্রেট করব। এখানে একটা গিফটও নিয়ে এসেছি, তো গিফটটা কি সেটা তোমরা দেখতেই পাবে। আর আজকের ওয়েদারটাও না বিশেষ ভালো নেই, সকাল থেকেই সেই মেঘলা আকাশ, একটু রোদ নেই, কিছু নেই, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে। তো এমনি সময় কিন্তু ফাল্গুন মাস, চৈত্র মাসের শেষের থেকেই বৃষ্টি শুরু হয়ে যায়। এবছর কিন্তু এখনও পর্যন্ত আমাদের এদিকে বৃষ্টি হয়নি, তবে মনে হচ্ছে আজ না হোক কাল হবেই। তো এরকমই ওয়েদার। আর আমি বেড কাভারটাও চেঞ্জ করে নিলাম, আর এবারে ঘরটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কাজগুলো কিন্তু আমার অনেকটা এগিয়ে আসছে, মানে কথা বলতে বলতে কখন কাজগুলো হয়ে যায় বুঝতেই পারা যায় না। তো যাই হোক, এবারে ঘর পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের আশীর্বাদ আমাদের সবসময় প্রয়োজন। মা বাবার আশীর্বাদ তো থাকেই সব সময়, সন্তানের উপর থাকেই। আমরা চাইলেও মা বাবারা সবসময় আশীর্বাদ করবে, না চাইলেও। তবে তোমরাও সবাই আশীর্বাদ করো আর ভালোবাসা জানিও।
তো বেড কভার চেঞ্জ করে নিয়ে পুরো ঘর একদম গুছিয়ে পরিষ্কার করে রাখলাম। আর কিছু তাজা ফুল নিয়ে এসেছি, চলো ফুলগুলো একটু সাজিয়ে নিই। আর তার সাথে সাথে বাকি জিনিসগুলো একদম ডেকোরেশন করে নেবো, বেলুন ফুলাবো, তো সব কিছু করবো। চলো দেখতে থাকো। আর এখন বাজে 8:30, তো ও আসার সময় এখনও অনেকটা লেট আছে, ততক্ষণে সব কিছু কমপ্লিট করে নেবো। আর মা ওইদিকে পায়েস বানাচ্ছে, ততক্ষণে আমি এই দিকটা একটু সাজিয়ে গুছিয়ে নিই। তো ঘরটা তো মুছে পরিষ্কার করে নিই।
কথায় আছে না, গোলাপ ফুল তুলতে গেলে হাতে কাঁটা ফুটবেই, তো সেরকমই কথা। আমি ফুলগুলো মানে তুলতে তো যাইনি, ফুলগুলো ধরতে গিয়ে কতবার যে কাঁটার ব্যথা পেলাম।
একদম তাজা ফুল দিয়ে ফুলদানি তৈরি করলাম। আর এটা কিন্তু ওই প্যাকেটটা যে রয়েছে ভাসটা, তো এটা হলো পারফিউমের যে প্যাকেটটা হয় না, পারফিউমের প্যাকেটটা দিয়ে আমি এরকম একটা সুন্দর মানে কালারিং পেপারগুলো দিয়ে ডেকোরেশন করেছি। আর এই দেখো ফুলগুলো রাখার পর জাস্ট ওয়াও লাগছে, তাই না বলো? তো এটা এখানে যেখানে কেক কাটা হবে কেকের পাশে রাখবো। তো দেখো কেমন লাগছে, ভীষণ সুন্দর লাগছে না?
ছোট
গোলাপগুলো কিছুটা ফুলদানিতে আর কিছুটা কিন্তু কেকের পাশে আমি সুন্দরভাবে ডেকোরেশন করে দেবো। আর এই যে গোলাপটা আছে এটা দিয়ে আমি কি করব বলো তো, তোমরা গেস করতে থাকো ততক্ষণে। আর এটা কিন্তু আমি একবারে যখন এটা দিয়ে কি করব সেটা তোমরা দেখতেই পাবে, ততক্ষণে তোমরা গেস করতে থাকো এটা ঠিক কি করতে পারি আমি। তো গোলাপটা দেখো একদম সুন্দর তাজা একদম, আর এই ফুলগুলোও কিন্তু একদম তাজা দারুণ লাগছে।
দেখো,
এখানে দুই প্যাকেট বেলুন নিয়ে এসেছি, বেলুনগুলো ফুলাবো। তো চলো বেলুনগুলো আগে ফুলি।
তো পায়েসের দুধটা বসিয়ে দিয়ে চালটা ভিজিয়ে মাকে বললাম যে তুমি পায়েসের দিকটা করো আর আমি এদিকটা গুছিয়ে নিই। তো মা পায়েস বসিয়ে দিয়ে এখানে সোফায় এসে একটু শুয়ে পড়লো, আর আমি এদিকে বেলুনগুলো ফুলোচ্ছি আর গল্প করছি। আর আমাদের সোনা মামামকে দেখো এত খুশি, ওর বাবার বার্থডে বলে কথা, তো ভীষণ খুশি। দেখতেই পাচ্ছ কতটা ছটপটে চঞ্চল, মানে এতটা আনন্দে আছে, ভীষণ আনন্দে। শুধু বলছে বাবা কখন আসবে আর আমি কখন উইশ করব। তো উইশ করার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে, আর দেখতেই পাবে মানে ভীষণ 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 খুশি। আর মিমির বাবা কোনো কিছু তো জানেই না, এসে মানে আমি বা গামছা টামছা সব বাইরে রেখে দিয়েছি যাতে ও ঘরে না ঢুকতে পারে।
তো বন্ধুরা এই দেখো বেলুন ফুলিয়ে ঠোঁট একদম সাদা হয়ে গেছে বেলুনের পাউডার।
দিয়ে। তো
মোটামুটি বেলুন ফুলিয়ে নিলাম, আর বাকি মানে কারণ ওদিকে আসারও সময় হয়ে যাবে, 9টা বাজতে চললো প্রায়। তো এদিকে টেবিলটাও নিয়ে এসেছি, টেবিলটা একদম ডেকোরেশন করে ফটাফট রেডি করে নিব, নাহলে কখন চলে আসবে না জানি। তো তাড়াতাড়ি করে যতটুকু বেলুন ওইটুকুই থাক, আর পরে মানে সময় হলে আবার বেলুন ফুলাবো, কারণ এইদিকে সমস্ত কিছু ডেকোরেশন করে ওইদিকে চলে যাব ঠাকুরকে পুজো দিতে। তো ঠাকুরকে একটু প্রসাদ দিতে হবে, মিষ্টি নিয়ে এসেছি ঠাকুরের জন্য, তো বেশি করে মিষ্টি নিয়ে এসেছি সবার জন্য। আগে ঠাকুরকে দেবো, তারপর সবার জন্য। মা ওইদিকে পায়েসও প্রায় মার পায়েসও হয়ে এসছে। তো চলো তাড়াতাড়ি এই যে টেবিলে এখানে কেকটা রেখেছি, আগে কেকটা নিয়ে যাব।
চলো।
চলো। আর মিমি তো আজকে ভীষণ খুশি, দেখি মা আজকে কার বার্থডে? মা বাবার।
বাবা।
তুমি খুশি? বাবাকে কি বলবে?
Happy birthday to you.
তুলু। তো এই যে দেখো একটা ছোট্ট মানে টেবিল, মানে এটা অনুপের বার্থডেতে মিমির বাবাই দিয়েছিল, ওর বাবার বার্থডেতেই এটা, যাই হোক কেক কাটা হবে। তো টেবিলটা এখানে বসিয়ে নিলাম, ভাবছি একটা তাওয়েল দিব নাকি, তো দেখি আগে।
তো এখানে একটা টেবিল পেতে নিলাম, আর এটাতে আমি টাওয়েল দিয়ে দিব যাতে নোংরা না পড়ে। আর এই টেবিলটাতে যেহেতু কোনো বই পড়ে, তো এখানে একটা টাওয়েল দিয়ে নিলাম। এবারে কেকটাকে বসিয়ে দেবো।
একটু আমি খেয়ে দেখি।
সরো, না না আগেই খেতে হয় না। তো এখানে কেকটা আপাতত বসিয়ে রাখলাম। এখানে ক্যান্ডেল, এখানে কাঁচি, কাঁচি না সরি চাকু।
ওরে ভালো লাগে না, ভালো লাগে না আমার।
এইবারে আমার নিজের হাতের তৈরি এই ফুলদানি আর এই ফ্লাওয়ার ভাসটা যে আছে এটাও কিন্তু আমি নিজেই তৈরি করেছি, মানে পারফিউমের প্যাকেট দিয়ে ডেকোরেশন করেছি, আগেই বললাম। আর এখানে একদম টাটকা তাজা ফুল দিয়ে ফুলদানি তো বানালাম। তো এখনই বাজার থেকেই নিয়ে এসেছি। তো এই দেখো মোটামুটিভাবে এখানে রেডি। তো এই যে আমাদের মিমিকে একটু রেডি করিয়ে দেবো। এই গোলাপটা পেপারে মুড়ে রাখবো, এটা সিক্রেট। মানে বিয়ের তারিখ আজকে নেই, তাই এই গোলাপগুলো আর কি দোকানে রাখা ছিল। বিয়ের তারিখ থাকলে তো একদম টাটকা পাওয়া যেত। যাই হোক, তো দেখো কেমন লাগছে, আমার তো ভীষণ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যতটুকু পারলাম আমি চেষ্টা করলাম। তো ফার্স্ট টাইম মানে এই প্রথম মিমির বাবা বার্থডে সেলিব্রেশন হবে, এর আগে কখনো হয়নি। তো ফার্স্ট টাইম মা বাবা সবাইকে জানিয়ে, আর শুধুমাত্র ও জানে না, আমি ঠাকুরকে পুজো করে নেব আর জলের বোতলগুলোতে জল ভরে রাখবো সবার জন্য। তো চলো, এই দেখো মিমি একদম রেডি। মিমিকে একটা টিপ দিয়ে দিলাম, লিপস্টিক পরলো। হাই করে দাও,
হাই ঘোড়াতে থেকে
মোবাইলের দিকে তাকা।
হাই ঘোড়াতে থেকে।
তো বন্ধুরা মার পায়েসও হয়ে গেছে আর আমার ঠাকুর পুজো করাও হয়ে গেল। তো এখানে ঠাকুরকে পুজো করে নিলাম, দেখো কত সুন্দর করে। আর তুলসী তলাতেও প্রদীপ জ্বালিয়ে দিলাম। তো মিমি বাবা ফোন করলো, ও আসার সময় হয়ে গেছে। তো আমি এবারে সবাইকে ঘরে ডেকে নেব। আর ডেকে নিয়ে তারপরে কিন্তু এদিকে দেখো সমস্ত কিছু রেডি। আর পায়েসটা হয়ে গেছে, পরে পায়েসে ওগুলো আনা যাবে। তো তার আগে এই সারপ্রাইজটা দেওয়া যাক। তো চলো একদম দেখা হচ্ছে ও আসার পরে।
তো এখানে একটা বাটির মধ্যে 4টে মিষ্টি তুলে নিয়েছি ওর জন্য। তো এখানে আমি প্লেটটা দিয়ে ঢেকে রাখবো যাতে কোনো কিছু না পড়ে। সাথে একটা জলের বোতলও রেখে দিলাম, গ্লাসে রাখলে পড়ে যেতে পারে।
বন্ধুরা ও চলে এসছে, আর ওকে একদম সারপ্রাইজ করবো সবাই। ওই দেখো ওইখানে লুকিয়ে আছে, আর এখানে সব কিছু ডেকোরেশন হয়ে গেছে। তো দাঁড়া,
মাকে বলো তো অনুপ একটু পরে যাচ্ছে।
আজকে আমি চিৎকার।
তো মিমির কাণ্ড দেখো, ওকে বললাম লুকোতে, তো প্রথমে ট্রাঙ্কের উপর বসেছিল, আমি তো হেসে পাগল একদম। আর তারপরে যদি নামালাম তো এখন দেখো নাচ গান, মানে খুব খুশিতে আছে, দেখে ভালোও লাগছে। তো আমি তো তখন দেখিনি, বাইরে ছিলাম, এখন এডিট করতে গিয়ে দেখলাম। আর আমি নিজে কিন্তু কোনো রকম ফ্রেশ হইনি বা কোনো কিছু করলাম না, বাজার থেকে এসে জাস্ট এমনি হাত মুখ ধুয়ে নিয়েছি, কিন্তু কোনো চেঞ্জ করলাম না। আর এদিকে তোমাদের আমি বলছিলাম যে ওর হাত মুখ ধোয়া হয়ে গেছে, চলে এসেছে, জাস্ট আর একটু।
বন্ধুরা আর একটু।
আর দেখা যায় না, আমার ডাঙ্গু কমবে।
বলো হ্যাপি বার্থডে টু you. এই চোখে দে না, মাথায় দিতে হয়। চোখে দে পাগল, চোখে না মাথায় দিতে হয়।
মাথায় দে, মাথায় দে, মাথায় দে, মাথায়।
আরে কি কান্না করছেন রে?
হ্যাঁ, তোমার আজকে বার্থডে।
দে, এদিকে দে।
এ বুড়ালি বসে।
Happy birthday.
দাও একটু আমাকে দাও বার্থডে সময়।
তুমি বুঝতে পারছো?
আরে আমি তো জানি না রে, এটা কি, এসব কি হচ্ছে?
তোমার সাথে এরকমই হচ্ছে,
দেখো পছন্দ হয়েছে কিনা সাজানোটা দেখো,
বাহ,
তোমার সাথে এরকমই হয়।
হ্যাঁ আয়নাটা দেখবো।
আয়নাটা দেখো।
হ্যাঁ আয়নাটা ওইরকম অবস্থা করছে মা। রে দেখো তো
ওই করিস না, করিস না।
তো একদম সারপ্রাইজ হয়ে গেছে, বুঝতেই পারিনি যে এত কিছু করব।
মাকে লাগাই দিল
তুমি আইডিয়া গেস করতে পারছো?
আরে আমি তো কিছুই বুঝতে পারিনি এখনো।
এখনো বুঝতে পারোনি?
না, আজকে আমার বার্থডে আজকে না, জানি না, সত্যি জানি না।
এখন সবাইকে ডাকবো। হ্যাঁ সারপ্রাইজ।
Thank you.
এখন সবাইকে ডাকবো আর কেক কাটাকাটি হবে।
লজ্জা লাগতেছে রে,
কি বললা, কি বললা?
অত লজ্জা পাচ্ছি আমি। হ্যাঁ
লজ্জা হচ্ছে।
এখানে তো সব কিছু রেডি করাই আছে, তবে কেকটা প্যাকেট থেকে খুলে নিলাম। আর এদিকে লুচি পায়েস যেগুলো আছে সমস্ত কিছু একদম নিলাম। আর কেকের মধ্যে নামটা খুব একটা সুন্দরভাবে লিখতে পারিনি,
নিজেও জানি না যে আজকে আমার বার্থডে।
হ্যাঁ, জানার পর কেমন লাগলো?
জানা আমার বার্থডে সময় এগুলো মনে নেই।
সারপ্রাইজ হয়ে গেল।
আমারও বার্থডে সময়।
তো আমার বর কিন্তু লজ্জা পাচ্ছিল। ক্যামেরার সামনে কথা বলতে একটু নার্ভাস ফিল হয়, কারণ আমি যেমন সবসময় ক্যামেরা হাতে নিয়ে কাজ করি, সবসময় ক্যামেরার সামনে তোমাদের সঙ্গে কথা বলি, তোমাদের সাথে মনে করো যে মনে হয় যেন তোমাদের সামনে থেকে কথা বলছি। ও তো সবসময় ভিডিও বা ক্যামেরা করে না, তাই ওর একটু কিন্তু নার্ভাস ফিল হচ্ছে। তোমরা
হ্যাপি বার্থডে না, হ্যাপি বার্থডে টু you.
কি বাবা রে।
এই যে মা, দেখো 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 দেখো।
Birthday to you.
আর দিস না রে বাবা, আর দিস না।
আর তিরঙ্গা উঠিস না।
দেখো গরম আছে নাকি? তুমি বাবাকে কেক খাওয়াই দাও,
মুই কেক না খাবো রে বাবারে।
একটু খাওয়াই দাও।
প্রত্যেকটা জন্মদিনে যেমনভাবে আমরা মানে শুরুটা করি বাবাকে দিয়ে, মানে বাড়ির বড় যিনি আমার শ্বশুরমশাই, তো এর মিমির বাবার বার্থডেতেও ওটা মানে কোনো আলাদা রকম হলো না, বাবাকে নিয়েই শুরু হলো। আর ও বাবাকে কেক খাইয়ে দিল। তো এবারে দেখো এখানে সবাই এক এক করে আশীর্বাদ করে দিচ্ছে, আর আমি ওটা কি ওর মাথায় ঢেলে দিচ্ছিলাম, আর এদিকে বড় মা ওকে আশীর্বাদ করে দিচ্ছে। আর এটা কিন্তু একটা খুব সুন্দর মুহূর্ত, তাই না? আর আমার কিন্তু ভীষণ আনন্দ হচ্ছিল যে আমি ওর বার্থডেটা ছোট করে হলেও করতে পারলাম, আনন্দ দিতে পারলাম, এটাই অনেক ভালো লাগছে। আর সবাই আশীর্বাদ করছে, এটা আমার আরও ভালো লাগে, মানে আরও ভালো লাগছে মন থেকে। আর আমরা যতই বড় হই না কেন, বাবা মায়েদের কাছে তো আমরা ছোটই, ওদের আশীর্বাদ নিব, এটাই তো আমাদের সৌভাগ্য। তো যাই হোক, ওদের আশীর্বাদ মাথায় থাকলেই অনেক। এবারে আমি ওকে আশীর্বাদ করছি ছোট হয়েও। আর এখানে ওর জন্য একটা ছোট্ট গিফট, তো গিফটটা তোমাদের পরে দেখাচ্ছি। তো এবারে বাকি যে যে আছে, মানে আমি আছি, দিদি আছে, আর অনুপও কিন্তু ওর কাকাইকে খাইয়ে দিবে। তো আমি ওই দিক থেকে আশীর্বাদ করলাম, আর এদিকে ঘুরে এসে ওকে কেক খাওয়াচ্ছি। আর দেখো মিমি বাবা কিন্তু ভীষণ লজ্জা পাচ্ছে, কারণ ও একটু এমনিতেও একটু লাজুক, আর বিশেষ করে মানে আমি এরকম একটা সেলিব্রেশন করব ও ভাবতেই পারিনি। বলে আমার চুল পেকে গেছে, এখন আমার বার্থডে সেলিব্রেট হচ্ছে। তবে আনন্দও কিন্তু হয়েছে। আর মা দেখো, এই যে বললাম না, ছেলে বাচ্চা তো বাচ্চাই থেকে যায় মায়েদের কাছে, পয়সা এনে হাতে দিয়ে ধরিয়ে দিল, বাবু নাও। তো যাই হোক, বাবু তো একদম এবার হেসে ফেললো আর নমস্কার দিয়ে দিল দূর থেকে।
কেকের অবস্থা। আর এই যে আমাদের বার্থডে, তো সবাইকে লুচি, পায়েস, মিষ্টি আর কেক দিয়ে দিব। তো এই দেখো আমাদের সেলিব্রেশন কমপ্লিট। এখানে বিছানার মধ্যে সব কিছু একদম ছড়াই ছিটে আছে, বেড কাভারটা চেঞ্জ করে নিতে হবে। আর একদম ছোটো মোটো আয়োজন। আর এখানে দেখো এই যে আমার ফ্লাওয়ার ভাসটা, ফ্লাওয়ার ভাসটা কেমন লাগছে?
খুব সুন্দর,
আর এই যে ওর বার্থডে গিফট দেখো, এই দেখো, এই যে বার্থডে গিফট, ছোট্ট মতো গিফট, পছন্দ হয়েছে তো?
খুব সুন্দর।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। তার আগে ছোট্ট একটা কাজ আছে, কাজটা কমপ্লিট করে নেব।
মিষ্টিটা খেয়ে নাও,
তো চলো আগে কাজটা কমপ্লিট করে নেওয়া যাক, তারপরেই ভিডিওটা শেষ করা যাবে।
মিষ্টিটা খেয়ে নাও, তোমার প্রিয় জিনিস এটা। হ্যাঁ খেয়ে নাও মিষ্টিটা।
তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করবে, হ্যাঁ চোখ বন্ধ করো, চোখ খুলবে না কিন্তু সিরিয়াসলি, হ্যাঁ চোখ খোলা। Happy birthday, love you.
টাটা করে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সবাই পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই টাটা করে দাও, টাটা, গুড নাইট।